বন্ধুরা, যেই পুরুষ নিজের স্ত্রীর এই চারটি জিনিসের উপর সর্বদা নজর ঘুরিয়ে রাখে, সেই পুরুষ জীবনে কখনো অসফল হয় না এবং জীবনে কখনো দুঃখীও থাকে না। অনেক সময় আগেকার কথা, একটি নগরে বিক্রান্ত নামে এক ব্যক্তি থাকত। তার একটি কন্যা ছিল, নাম সুলোচনা। তাকে দেখতে ইন্দ্রের অপ্সরার মতো লাগত। সুলোচনা রূপ ও যৌবনে এতটাই সমৃদ্ধ ছিল যে স্বয়ং ইন্দ্রদেব তাঁর উপর আসক্ত হয়ে পড়েছিলেন। এক সময়ের কথা, সুলোচনা তার বান্ধবীদের নিয়ে দেবতার দর্শনে গৃহ থেকে বের হল। হাঁটতে হাঁটতে তারা যখন দেবীর মাঠের সামনে পৌঁছল, তখন এক বৈশ্যকুমার তাকে দেখল। বৈশ্যকুমার সুলোচনাকে দেখে তার প্রেমে পড়ে গেল। সে অনেকক্ষণ তার দিকে তাকিয়ে রইল এবং ভাবল, এত সুন্দর কন্যা যদি আমি কোনোদিন পাই, তাহলে তো আমার জীবন ধন্য হয়ে যাবে। সেই কুমার প্রেমে পুরোপুরি পাগল হয়ে গেল। সুলোচনাকে দর্শন করে সে নিজের গৃহে ফিরে এল। কিন্তু বৈশ্যকুমার সারারাত সুলোচনার চিন্তায় ঘুমোতে পারল না। বারবার তার চোখের সামনে সুলোচনার অপরূপ রূপ ভেসে উঠতে লাগল। কষ্টে শিষ্টে রাত কাটাল আর সকাল হতে না হতেই সে সেজির ফুলের বাগানে গিয়ে বসল। ভাবতে লাগল, আজ যখন সে আসবে আমি আমার মনের কথা বলে দেব। সংযোগবশত সুলোচনা সেদিন নিজের বাগানে হাঁটতে গেল। তার বান্ধবীরা কিছু দূরে দাঁড়িয়েছিল। সুযোগ বুঝে বৈশ্যকুমার তার সামনে উপস্থিত হল এবং বলল, হে চন্দ্রবদনী, আমি যখন থেকে তোমাকে দেখেছি তখন থেকে আমার রাতের ঘুম উড়ে গেছে। আমার জীবনে আর কোনো সুখ শান্তি নেই। আমি তোমাকে ছাড়া এ সংসারে আর বাঁচতে চাই না। যদি তুমি না চাও আমি মরে যাই, তবে তুমি আমার প্রেম স্বীকার করো।
সুলোচনা তার কথা শুনে বলল, হে যুবক, আমার পিতা আমার বিবাহ অন্যত্র ঠিক করেছেন। অচিরেই আমি সেই ব্যক্তির স্ত্রী হতে চলেছি। তুমি আমার অভিলাষ ত্যাগ করো, এখান থেকে চলে যাও। যদি আমার পিতা জানতে পারেন তুমি আমার সাথে কথা বলেছ, তবে তিনি তোমাকে রাজার কাছে দিয়ে চূড়ান্ত শাস্তি দেবেন। যেমন আমরা প্যাঁচাকে দেখতে পারি না, তেমনি কামুক পুরুষকেও আমি দেখতে পারি না। কিন্তু বৈশ্যকুমার কোনো কিছুই মানতে চাইল না। তখন সুলোচনা বলল, দেখো, আমি তোমার স্ত্রী তো হতে পারবো না, তবে আমি তোমাকে একটি বচন দিচ্ছি। এক রাতের জন্য আমি অবশ্যই তোমার সাথে সাক্ষাৎ করব। তবে আগে আমার বিবাহ সম্পন্ন হোক। আমার পিতা কন্যাদানের ফল প্রাপ্ত না হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে দাও। এই বলে সুলোচনা নিজের ঘরে ফিরে গেল। কিছুদিন পর সুলোচনার বিবাহ সম্পন্ন হল। কিন্তু বৈশ্যকুমার অপেক্ষা করতে লাগল। প্রতিদিন সে ভাবত, কবে সেই রাত আসবে যেদিন সুলোচনা আমার সাথে দেখা করবে। অনেক দিন কেটে গেল, কিন্তু সুলোচনা আসল না। তখন সে ভাবল, ও কি আমাকে মিথ্যে কথা বলে চলে গেল? এই চিন্তায় সে সুলোচনার শ্বশুরবাড়ি পৌঁছে গেল। সেখানে ভিক্ষুকের বেশ ধারণ করে ভিক্ষা করতে করতে সুলোচনার ঘরের সামনে এলো। সুলোচনা ভিক্ষা দিতে বেরোতেই বৈশ্যকুমার তাকে চিনে ফেলল।
সে বলল,
হে প্রিয়, তুমি কি আমাকে মিথ্যে কথা বলেছিলে? তুমি বলেছিলে এক রাতের জন্য অবশ্যই আমার সঙ্গে দেখা করবে। তুমি কি সব ভুলে গেলে? তুমি ভাবতেও পারবে না আমি কিভাবে প্রতিদিন কাটিয়েছি। আমার কাছে প্রতিটি দিন এক একটি বছরের সমান কেটেছে। ভিক্ষুকের কথা শুনে সুলোচনা বলল, আমার কিছু সমস্যার জন্য এতদিন তোমার সাথে সাক্ষাৎ করতে পারিনি। তবে যেহেতু তুমি এতদূর চলে এসেছ, চিন্তা করো না, আজ রাতে আমি তোমার সাথে অবশ্যই দেখা করব। নগরের বাইরে যে পুকুরটি আছে তার পাশের বাগানে তুমি আমার জন্য অপেক্ষা করো। এ কথা শুনে বৈশ্যকুমারের আনন্দের সীমা রইল না। সে ভাবল, যদি সূর্য তাড়াতাড়ি অস্ত যেত তাহলে কত ভালো হতো। কষ্টে শিষ্টে দিন কাটাল। এদিকে সুলোচনা পরিবারের সবাইকে ভোজন করিয়ে সামান্য ভোজন নিজের জন্য রেখে স্বামীর কাছে গেল। সবাই ঘুমিয়ে পড়লেও তার স্বামী তখনও জেগেছিলেন। যখন স্বামী তাকে আলিঙ্গন করতে চাইল, সুলোচনা তাকে বাধা দিল এবং খাটের ওপর উদাস হয়ে বসে পড়ল। স্ত্রীকে উদাস দেখে স্বামী ভাবল, হয়তো কেউ বাড়িতে তাকে কিছু বলেছে। তিনি বারবার জিজ্ঞেস করলেন, কি হয়েছে? তুমি এমন কেন করছ? হয়তো অনেক দিন তুমি তোমার পিতামাতার সাথে সাক্ষাৎ করনি, তাই কষ্ট পাচ্ছ, নাকি শ্বশুরবাড়িতে কেউ কিছু বলেছে? আমাকে বলো, আমি তোমার সমস্যা দূর করার চেষ্টা করব। স্বামী বললেন, একজন স্ত্রী তার পিতামাতা, ভাইবোন, আত্মীয় স্বজন সবাইকে ত্যাগ করে স্বামীর ঘরে আসে। শ্বশুরবাড়িতে কেউ ভালো ব্যবহার করুক বা না করুক, সে শুধুমাত্র তার স্বামীর জন্যই সেখানে থাকে। তাই একজন স্বামীর কর্তব্য তার স্ত্রীকে সর্বদা সুখে রাখা এবং তার দুঃখের কথা চিন্তা করা।
তিনি আরও বললেন, যদি একজন পুরুষ স্ত্রীর এই চারটি বিষয়ে সর্বদা নজর রাখে, তবে সে পুরুষের জীবন সুখী ও ভরপুর থাকবে। প্রথমত, সে যেন একাকিত্ব অনুভব করছে না তা দেখা। দ্বিতীয়ত, সংসারের কাজকর্ম করে হাঁপিয়ে যাচ্ছে না সেই কথা বোঝা, প্রয়োজনে কাজে হাত লাগানো। তৃতীয়ত, শ্বশুরবাড়িতে কেউ তাকে অত্যাচার করছে না বা অপমান করছে না তা খেয়াল রাখা। চতুর্থত, স্ত্রী যেন সারাদিন ঘরে থেকে একঘেয়েমি বোধ না করে, প্রয়োজনে তাকে বাইরে নিয়ে যাওয়া। তিনি আরও বলেন, অনেক নারী ছোটখাটো অসুখ ব্যথা লুকিয়ে রাখে, কারণ তারা ভাবে স্বামীর অর্থ নষ্ট হবে বা পরিবারের সমস্যা বাড়বে। তাই স্বামীর কর্তব্য স্ত্রীর স্বাস্থ্যের ব্যাপারে সর্বদা সচেতন থাকা।
এছাড়া স্ত্রীর চরিত্রের ব্যাপারেও সতর্ক থাকা উচিত। স্বামী অনুপস্থিত থাকলে অন্য পুরুষদের সাথে বাড়তি মেলামেশা যেন না হয়। উত্তম চরিত্রের নারীরা এসব কখনোই করে না, তাই তাদের চরিত্র অটুট থাকে এবং সমাজে সম্মান বজায় থাকে। স্বামীর এত কথা শুনে সুলোচনা বলল, হে স্বামী, আমি আজ তোমাকে একটি কথা বলতে চাই, তবে আগে তুমি আমাকে প্রতিশ্রুতি দাও তুমি আমার ভুল ক্ষমা করবে। স্বামী বললেন, হে প্রিয়া, আমি তোমার সব ভুল ক্ষমা করে দেব, তুমি নিশ্চিন্তে বলো। তখন লজ্জার সাথে সুলোচনা তার কথা বলতে শুরু করল।
সে বলল, আমাদের বিবাহের পূর্বে এক বৈশ্যকুমার আমার সৌন্দর্যে মোহিত হয়ে গিয়েছিল। অনেকদিন পর্যন্ত সে আমাকে বিরক্ত করেছিল। একদিন সে আমার বাগানে আসলো এবং আমাকে বলল, যদি তুমি আমাকে বিয়ে না করো তাহলে আমি আমার প্রাণ ত্যাগ করে দেব। এই কথা শুনে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমি তখন তাকে জানিয়েছিলাম যে আমার বিবাহ ঠিক হয়ে গেছে এবং আমি এখন অন্য কোনো পুরুষকে স্বীকার করতে পারব না। কিন্তু সে ব্যক্তি আমার কোনো কথাই মানতে চাইছিল না। তখন আমি তাকে একটি কথা দিয়েছিলাম। আমি তাকে বলেছিলাম, সারা জীবনের জন্য নয়, কিন্তু এক রাতের জন্য আমি তার সঙ্গে অবশ্যই সাক্ষাৎ দেব। সে আমার কথা মেনে গিয়েছিল, কিন্তু তখন থেকে এখন পর্যন্ত আমি আমার সেই বচন ভঙ্গ করতে পারিনি। সে আমার অপেক্ষা করতে করতে আমার ঘর পর্যন্ত চলে এসেছে। যদি আপনি আমাকে অনুমতি দেন তাহলে আজ রাতে আমি তার সঙ্গে দেখা করতে চাই। স্বামীর এমন কথা শুনে সুলোচনার স্বামী স্তব্ধ হয়ে গেলেন। সত্যিই কোনো স্বামী তার স্ত্রীকে এভাবে দেখতে পারবে না। স্বামী অস্থিরতায় পড়ে গেলেন। মনে মনে ভাবতে লাগলেন, স্ত্রীকে তো ধিক্কার জানানো উচিত যে তার স্বামী থাকতেও অন্য পুরুষের কথা চিন্তা করে। অনেকক্ষণ চিন্তা করার পর তার স্বামী সুলোচনাকে বৈশ্যকুমারের কাছে যাওয়ার অনুমতি দিলেন। স্বামীর অনুমতি পেয়ে সে বৈশ্যকুমারের কাছে পৌঁছাল। যখন রাস্তা দিয়ে বৈশ্যকুমারের সঙ্গে দেখা করতে যাচ্ছিল তখন ছিল গভীর অন্ধকার। সেই সময় রাস্তা দিয়ে এক চোর চুরি করে যাচ্ছিল। সুলোচনাকে দেখে সেই চোর তার রাস্তা আটকালো এবং বলল, তুমি কে? এত রাতে তুমি কার সঙ্গে দেখা করতে যাচ্ছ?
সুলোচনা বলল, আমার রাস্তা ছেড়ে দাও, আমি খুব দরকারি কাজে বাগানে যাচ্ছি। চোর বলতে লাগল, তুমি জানো না আমি একজন চোর, হাতে আসা ধন সম্পত্তি আমি কখনো যেতে দিই না। তখন সুলোচনা বলল, তুমি আমার সব গয়না নিয়ে নাও, কিন্তু আমার প্রতিশ্রুতি আমাকে রাখতে দাও। চোর জিজ্ঞেস করল, কেমন প্রতিশ্রুতি? তখন সুলোচনা তাকে সমস্ত ঘটনা খুলে বলল। চোর তখন বলল, তুমি বড়ই সত্যবতী, নিজের বচন পালন করার জন্য স্বামীর অনুমতি নিয়েও এসেছ।
চোর তখন চুরি করা ভুলে তাকে ভোগ করার ইচ্ছা পোষণ করতে লাগল। সে ভাবল, ঠিক আছে, আগে সে যার সঙ্গে দেখা করতে এসেছে তার সঙ্গে দেখা করে আসুক, তারপর আমি অবশ্যই তার সঙ্গে মিলিত হব। চোর ভাবল, যেহেতু সে প্রতিশ্রুতি রাখতে যাচ্ছে, তবে আমাকে দেওয়া প্রতিশ্রুতিও সে রাখবে। তারপর চোর সে স্থানে অপেক্ষা করতে লাগল। এদিকে সুলোচনা বৈশ্যকুমারের কাছে গেল এবং তাকে দর্শন করাল। কুমার যখন দেখল সুলোচনা তার বচন পালন করতে এত রাতে নিজের সংসার ধর্ম ত্যাগ করে তার কাছে এসেছে, তখন তার মন বদলে গেল। সে বলল, আমি তোমাকে প্রাণের থেকেও অধিক ভালোবাসি, কিন্তু তুমি এখন অন্য কারো স্ত্রী, আর তোমার স্বামী তোমার উপর বিশ্বাস করে তোমাকে আমার কাছে পাঠিয়েছে। এতে বুঝতে পারছি সে তোমাকে কতটা ভালোবাসে। এটা সবচেয়ে বড় অপমানের যে তার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে সাক্ষাৎ করবে। এমন ত্যাগী পুরুষের জন্য আমি তোমাকে আমার বচনের বলি চড়াতে পারি না। তুমি যাও, নিজের স্বামীর কাছে ফিরে যাও।
সে সুলোচনাকে স্বামীর কাছে পাঠিয়ে দিল। পথে চোর আবার তাকে আটকাল এবং বলল, তুমি যার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলে তার সঙ্গে দেখা করেছ? সুলোচনা বলল, হ্যাঁ, আমি তার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, কিন্তু সে আমার সত্যতা দেখে আমাকে ছেড়ে দিল। সে আমাকে স্পর্শও করেনি। সে আমাকে বলেছিল সমস্ত কথা। এ কথা শুনে চোরের মনোভাবও বদলে গেল। সে বলল, যদি এমনটাই হয়ে থাকে তাহলে যাও, আমি তোমাকে স্পর্শ করব না এবং তোমার কোনো গয়নাও নেব না। চোর তার সমস্ত গয়না সুলোচনাকে ফেরত দিয়ে দিল এবং তাকে রাতের অন্ধকারে ঘর পর্যন্ত পৌঁছে দিল। সুলোচনা নিজের পবিত্র চরিত্র নিয়ে স্বামীর কাছে ফিরে এল। পরে সে স্বামীকে সমস্ত ঘটনা জানাল। তার স্বামীও দেখলেন যেমনটা সে গিয়েছিল তেমনটাই ফিরে এসেছে। তার হাবভাব, শরীরের চালচলন দেখে সবই বোঝা যাচ্ছিল। তার চোখ মুখে পবিত্রতা স্পষ্ট হচ্ছিল। তার স্বামী তাকে পবিত্র স্ত্রী মনে করে সম্মান জানালেন। বন্ধুরা, এখন প্রশ্ন হল, এই কাহিনীতে সবচেয়ে বড় ত্যাগ কে করেছিল? তার স্বামী, সেই বৈশ্যকুমার, নাকি সেই চোর? কার ত্যাগ সবচেয়ে বড় ছিল? এ স্বামীর ত্যাগ, যে তার স্ত্রীকে সম্মান জানিয়েছে এবং বিশ্বাস করেছে। বি বৈশ্যকুমারের ত্যাগ, যে এতদিন সুলোচনাকে পাওয়ার জন্য ছটফট করলেও শেষে তাকে স্পর্শ করেনি। নাকি সেই চোরের ত্যাগ, যে নিজের চরিত্র বদলে দিয়ে একজন স্ত্রীর পবিত্রতা রক্ষা করেছে? এ প্রশ্নের উত্তর আমরা আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর কমেন্ট বক্সে অন্তর থেকে বলুন রাধে রাধে। ধন্যবাদ।